নিশাকান্তের নিশিকাব্য হয়ে খোলা ছাদের টৈটম্বর জ্যোৎস্নায় রূপলি চাঁদ মেঘের লুকোচুরি বিলিকাটা ক্ষণে অভিসারের প্রলোভনে অকপটে ডেকে নিয়ে বললে,
আমি চলে যাচ্ছি অনু, হয়তো আর দেখা হবে না।
শামুকের জীবনে কিসের কি প্রলাপ বকে যাচ্ছ তুমি? এই অনিরুদ্ধের তোমাকে ছাড়া এক দণ্ড বাঁচা সম্ভব? আবার তো সেই পাথর জীবন, পাথর হয়ে বধির হয়ে থাকা। পাগল হয়ে নিজেও মরবে, ঠিক আমাকেও মারবে। তুমি তো জানো জোনাকি, আমি পাথর ছিলাম। লুসিফেরাসে আলো জেলে তুমি পাথরে প্রাণ দিয়েছিলে। ফুল কখনোই ভাসত না আমার চোখে, তলিয়ে যেত। তুমি তো শেখালে গাছের ফুল গাছে রেখে নিজেই অ্যাপেটেলায় কি করে পুরো দস্তুর একটা ফুল হয়ে বাঁচা যায়। রঙিন এই দুনিয়ায় আমি ছিলাম সাদা কালোয় নিরামিষ। নিজ দায়িত্বে তুমি না এসে মাংসাশী বানিয়েছিলে। কলমে কলমে আমি তো কোনো দিন এত জাগ্রত ছিলাম না। রাতের শুরুতে চা হাতে তুমি আমাকে তৎপর হয়ে লিখতে বসাতে, বলতে,
আউলা চুলো বাউলা, যাও চায়ের চুমুকে কলম চালাও, আকাশ বাতাস সব ছাপিয়ে লিখে ফেলো যা ইচ্ছে তাই।
তোমার প্রস্থানে কে আমাকে অমন তাড়া দেবে? কার জন্য লিখে বেড়াবো অত শত ছন্দবস্তু কাব্যগাথা? বাউল জীবন ফেলে কার জন্যই তবে মশারি জীবনে আসা? আমার মতো কে তোমাকে বলো আষ্টে পৃষ্ঠে আগলে রাখবে? আধারে চলতে কষ্ট হয় তোমার, স্পষ্ট দেখতে পাও না। ভিড়ভাট্টায় লজ্জাপতির লজ্জামোরা পাতার অস্বস্তিতে নিজেকে নিংড়ে খুব সহজেই মিশে যেতে পারো না কখনোই। যানজটে রাস্তা পারাপারে ভীষণ ভয় করে তোমার। প্রায় সিঁড়ির আচমকা ধাপে নিজেকে সামলাতে পারো না। এই মানুষটাকেই তো চাই তোমার, পারবে চলে যেতে? আমার চোখের গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্তের খবরাখবর সব তোমার চোখের পলকেই গোছানো থাকে। লাল চোখে আমার লাগে ঘুম, ছটফটে চোখে ধূমপান, সরু চোখে শাসন আর সলাস চোখে তোমার স্পর্শ, তোমার সর্বস্ব।
তুমি ভালো জানো কখন আমার কি সে কি লাগে, কি চাই। কখন লাগে কাঁথা, কখন লেপ, কখন তুমি তোমার উষ্ণতা। ছায়ালোকের রং বদলে তুমি বুঝো কখন চাই চা, কখন মুড়ি, আবার কখন লাল মরিচ আর পেঁয়াজ লবণে ভুনা খিচুড়ি। কাব্যনিশির টানা আগুন ফোটা মুহূর্ত একমাত্র তুমি পারো রোধ করতে। তুমি জানো কত কাপ চায়ে কচামচ চিনি বা কটা টোস্ট চাই আমার। তুমি চলে গেলে রাতভর ঘুম তাড়াতে কলম ছুঁড়ে চাল ভাজার পেঁয়াজ রসুন মরিচে আমাকে জুড়ে নিয়ে বসে তবে কে ঝিমুবে? ঝাড়বাতির ছেঁড়া টুকরো আলোয় জড়িয়ে ধরে কড়া শাসনে কে বলবে?
চা ধোঁয়া বন্ধ করো, ঘুমোতে হবে। বললাম তো ভোরে ডেকে দেব। একই ভঙ্গিতে টানা হাত চালালে হাতে পিঠে আবার ব্যথা উঠবে।
রসুন ভাজা সর্ষে তেলে প্রায় আমার টনটনে ব্যথা শরীরটা মালিশ করে দিয়ে আমার পিঠ চুলকানিটাই হবেটা বা কে? পৃথিবীতে একমাত্র তোমার কাছেই আমি মাথা নত করতে পারি। তোমার মতো কেউ কখনো আমাকে এভাবে আর বাগে পায় না পাবে। কোন মোজাটা ফুটো, কোনটা ধোয়ায় আর কোনটা পাতিল, ওসবে তোমার থেকে বেশি আর কে জানে আমাকে বলো? পাশের বাড়ির বৌদি। বৌদি একটু তাকালেই যদি অতটা জ্বালা উঠে যায় তোমার, তবে তোমার প্রস্থানে বৌদি নিজ হাতে চা বানিয়ে নিয়ে চলে আসলে দূরে গিয়েও তো তুমি আর ভালো থাকতে পারবে না তখন। কান্নাকাটি করে বানবাসী হয়ে তো একেবারে শেষ হয়ে যাবে। কেন কেন জোনাকি, কেন চলে যেতে হচ্ছে তোমাকে?